ঢাকার বুকে ঘটে গেছে এক হৃদয়বিদারক হত্যাকাণ্ড। নিজের ঘরের ভেতর দিনের আলোয় মা ও মেয়েকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর এই ঘটনার মূল সন্দেহভাজন ছিলেন এক গৃহকর্মী। মাত্র 4 দিন আগে আয়েশা নামের এক তরুণীকে কাজে নেয় পরিবারটি। তার প্রকৃত নাম, ঠিকানা কিছুই কেউ জানত না। মোবাইল নাম্বার জানতে চাইলেও সে সবসময় এড়িয়ে যেত। ঘটনার দিন সকালে বাবা স্কুলে যান। ঘণ্টার পর ঘণ্টা ফোন দিলেও তিনি স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। শেষ পর্যন্ত বাসায় ফিরে যা দেখলেন, রক্তে ভেসে থাকা স্ত্রী ও মেয়ের নিথর দেহ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল 7টা 51 মিনিটে সেই গৃহকর্মী বাসায় ঢোকে আর সকাল 9টা 35 মিনিটে সে বের হয়। কিন্তু তখন তার গায়ে ছিল মেয়েটির স্কুল ড্রেস, কাঁধে ব্যাগ, ভেতরে ল্যাপটপ, মোবাইল, স্বর্ণালঙ্কার, নগদ টাকা। তদন্তে নেমে পুলিশ অবশেষে নিশ্চিত করেছে, এই আয়েশা আসলে তার আসল নাম নয়। তার প্রকৃত পরিচয় এখন শনাক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হল, সে কেন এই ভয়ঙ্কর কাজ করল? লায়লা আফরোজের শরীরে ছিল প্রায় 30টি ছুরিকাঘাত, আর তার কিশোরী মেয়ের শরীরে 4টি ছুরির আঘাত। এখন গোটা দেশ জানতে চায় এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনের আসল রহস্য কী। আপনি যদি চান এই ঘটনার প্রকৃত বিচার হোক, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, খবরটি শেয়ার করুন বেশি বেশি, আর এমন সত্য ঘটনা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।